আজকে কিন্তু অনেকগুলো মাছ আনা হয়েছে ঘরে, সেই মাছের পেটিগুলো আমি ভিন্ন করে রেখে দিলাম, কারণ আজকে এই মাছের পেটির ভুনা করব বেগুন দিয়ে। আমি মাছের পেটির পিত্তগুলো ফেলে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম এই মাছের পেটি যারা ফেলে দাও আজ থেকে তারাও কিন্তু ফেলবে না। আমি যেভাবে এই মাছের পেটিগুলো ছোট করে কেটে ধুয়ে ঝরা দিয়ে রেখে দিব, আর এগুলো আজকে আমি বেগুন দিয়ে ভুনা করব। তোমরা কিন্তু যদি এভাবে ভুনা করো, যারা খায় না মাছের পেটি ঘরের পরিবারের, তারাও কিন্তু খেয়ে নিবে। আলহামদুলিল্লাহ, এই মাছের পেটি ভুনা খেলে মুখে রুচি চলে আসে, ভীষণ ভালো লাগে। আমি চলে এলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিব ফ্রাই প্যানে। আর মাছের পেটির মধ্যে অনেকগুলো তেল দিতে হয় না, এই পেটি থেকে কিন্তু ভীষণ তেল উঠে যায়। প্রায় 250 গ্রামের মতো তেল আমার এখানে উঠে যাবে। আমি ওটা এক্সট্রাভাবে ফেলে দিব। এই জন্য এখানে পেঁয়াজ রসুনটা অল্প তেলে ভেজে নিব, এরপরে ভুনা করে নিব আমি মাছের পেটিগুলো। দেখতে থাকো, এই তেলের মধ্যে আমার পেঁয়াজগুলো যতটুকু ভাজা হবে আমি এখানে মাছের পেটিগুলো ছেড়ে দিব। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এই যে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, অত বেশি ভাজার প্রয়োজন নেই। আমি 2-3 বার নাড়াচাড়া করে এখন এখানে কিন্তু আদা রসুন পেস্টটা দিয়ে দিব। আর আদা রসুন পেস্টের সাথে আমি একটু পেঁয়াজ পেস্টও করে নিয়েছি, একত্রে ঢেলে দিব এখন। অবশ্যই চেষ্টা করবে এখানে পেঁয়াজ পেস্ট দেওয়ার জন্য। আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ মরিচ গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ, আর লবণ দিয়েছি 1.5 টেবিল চামচ। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তেল বের হয়ে আসলে এখানে দিয়ে দিব মাছের পেটিগুলো। চেষ্টা করবে রসুনও দিয়ে দিতে বেশি করে, এতে করে মাছের এই পেটি ভুনাটা ভীষণ টেস্টি হয়। আমি একটি তেজপাতাও অ্যাড করে আমি এখানে তেজপাতা অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। মাছের পেটির মধ্যে যেই তেজপাতার ফ্লেভারটা আসবে এটাতে মাছের পেটিটা খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম মাছের পেটিগুলো। আর এই মাছের পেটিগুলো অনেক আগেই কিন্তু পানি ঝরা দিয়ে নিতে হয়, কারণ এখানে রক্ত থাকে, ওটা ফেলে দিলে কোনো রকম গন্ধ থাকে না মাছের পেটির মধ্যে। এখানে চাইলে তোমরা 1-2 চিলতা লেবুর রসও অ্যাড করে দিতে পারো, তবে আমি দেইনি। আমি পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে মাছটাকে পেটিটাকে ভুনা করে নিব। এই দেখতেই পাচ্ছ তেল উঠে আসবে। আমি কিন্তু ব্যাক ক্যামেরাতে এখান থেকে বেশ অনেক টুকু তেল ফেলে দিব, এটা রাখার প্রয়োজন নেই এক্সট্রা তেল। এখন দিয়ে দিচ্ছি কিন্তু বেগুন আর 1 পিস আলু দিয়েছি এখানে।
আলু চাইলে স্কিপ করতে পারো, তবে আমি একটি আলু অ্যাড করে দিয়েছি। এখন আমি এই তেলের মধ্যেই কিন্তু বেগুন আলুটাকে সেদ্ধ করে নিব, ভুনো করে নিব, কারণ এখানে কোনো রকম পানি অ্যাড করার প্রয়োজন নেই। তোমরা নতুন আপু যারা আছো এখনও মাছের পেটি ভুনা করোনি, তারা কিন্তু এখানে পানি অ্যাড করবে না। অবশ্যই আমার এই রেসিপিটা দেখে তোমরা মাছের পেটি ভুনা করে নিতে পারো। আমার মাছের পেটি ভুনাটা ইনশাআল্লাহ খুব মজা হয়েছিল। আমি খাওয়ার পরে ভয়েস দিয়েছি। তোমরা এই রেসিপি দেখে যদি মাছের পেটি ভুনা করে নাও তাহলে পরিবারের সবাই তোমাদের হাতের এই মাছের পেটিটা চেটে পুটে খেয়ে নেবে। আমি কিন্তু তেল ব্যাক ক্যামেরাতে উঠিয়ে নিয়েছি, আর এই তেলটা অবশ্যই রাখতে হবে। দেখতেই পাচ্ছ মাছের ভুনাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো অবশ্যই আমার ভিডিওটা দেখার পরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আমি এখানে কিছুটা ধনিয়া পাতা আর এক পিস কাঁচামরিচ আর হলো ভাজা জিরার গুঁড়ো 1 টেবিল চামচ অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের মধ্যেই চুলোটাকে বন্ধ করে দিব। আমি কিন্তু এই মাছের পেটি আগে খেতাম না, একবার যখন করে খেয়েছি ভীষণ টেস্টি হয়েছিল। এরপরে আমি যখনই মাছের পেটি পাই এভাবে ভুনো করে নেই। যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তাদের জন্য রইল আমার ছোট্ট পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন দেখছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।